Hello everyone, welcome back to my page. এটা হলো জামাই ষষ্ঠীর ভিডিও। তো জামাই ষষ্ঠীতে আমরা ওই আমার বাবার বাড়ি গেছিলাম। এবার বাবার বাড়ি গিয়েও দেখো কাজের শেষ নেই। তো মায়ের কোমরে স্পন্ডলাইটিস ধরা পড়েছে, যার কারণে মা কোনো কাজ করতে পারে না। তাই আমাদের দুই বোনকেই সব কাজ করতে হলো। দেখো সকালবেলা সব কাজ বাজ সেরে তোমাদের দা ভাইয়ের ঘুম ভেঙেছে নাকি, তাই দেখতে এসছি। তারপর ঘুম থেকে উঠে এই যে মা চা দিল, বিস্কুট দিল, তাই আমরা খেয়ে রেডি হয়ে নিলাম, আবার কাজে লেগে পড়তে হবে। তারপরে চা খেয়ে যে দিদি বসে গেছে পাঁপড় ভাজতে, আর মা ওইদিকে সব মশলাগুলো মিক্সিতে করে নিল, তাই আর কি। আর এদিকে বাবা মাছ বাজার নিয়ে এসেছে, তাই আমি এখন ধোয়াধুয়ি করছি। এদিকে আছে রুই মাছ আর এদিকে আছে ইলিশ মাছ। তারপর আমি চিকেন আর চিংড়ি মাছটাও ধুয়ে নেব। তো দেখতে পাচ্ছ। তো আমার বাবার বাড়ি হলো গ্রামের দিকে, তা তোমরা বুঝতেই পারছো। তা গ্রামের বাড়িতে একটু বেশিই কাজ থাকে। তারপর সব ধোয়াধুয়ি করে নিয়ে এসে এদিকে রান্নার কাছে বসে গেছি। এদিকে মাছ ভাজা হচ্ছে আর ওইদিকে মা ওইদিকে ডাল করছে। মা ওই ভারী কাজটা করে না, টুকিটাকি মানে টুকটাক কাজগুলোই করে, আর বড় কাজগুলো আমি আর দিদি করে ফেলেছি।
দেখো রাস্তায় পিচ পড়ছে বলে আমাদের বাড়িতে এই গুঁড়ো খোয়াগুলো সব রেখেছে। আমি এখন আসলাম কটা দুব্বা তুলতে, দুব্বো তুলবো, দুব্বো। দেখো এই পুকুরের পাড়টায় কত দুব্বো, ওখানে এখান থেকেই তুলবো। এই যে আমাদের করমচা গাছ, এবার তো অনেকগুলোই করমচা হয়েছে বেশ।
তারপর তোমার দাদা ভাইয়ের বায়নাতে বলছে আমিও করমচা তুলবো, তাহলে তুমি ক্যামেরা নিয়ে চলো। তা আমিও ফোনটা নিয়ে তাই চলে আসলাম। দেখো তোমাদের দাদাভাই করমচা তুলছে। তারপর বাবা বলছে তাড়াতাড়ি বাইরে বেরো তোরা, তোরা আর কতক্ষণ শুয়ে থাকবি। তো এই যে এদিকে আমার জাম্বু চলে এসছে, তাই বাবা বলছিল। তারপরে এই যে জাম্বুকে প্রথমে বরণ করা হলো, কারণ জাম্বু বড় তাই।
তারপর তোমাদের দাভাইকে বরণ করা হলো। মানে এটা আগে তোমার দাভাইকেই করেছিল, কিন্তু না ওটা মানে মিস হয়ে গেছে। তারপরে আমরা পরে বসে পড়েছি খেতে। এবার দেখো মেনুতে কি কি ছিল। ডাল, চিংড়ি পটল ভাজা, রুই মাছের ঝোল, সর্ষে ইলিশ, মাংস, চাটনি, পাঁপড়, তারপরে তো আরও দেখলে। তারপরে আমরা বেরিয়ে পড়েছি, মানে আমরা বাড়ি যাব সবাই এবার, কারণ তোমাদের দা ভাইয়ের অফিস আছে। তো তারপরের দিন এক জায়গায় যেতে হবে, মানে ডায়মন্ড হারবার যেতে হবে, যার কারণে রাতেই চলে যেতে হবে। তো তাই আমরা বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলার দিকে। আবার 6টায় ট্রেন ধরবে। তারপরে দিদিরা আমাকে নাটাবেড়িয়া ছেড়ে দিয়ে চলে গেল, আর আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে মা দিল জাম খেতে সন্ধ্যাবেলা, তারপরে আমরা খেলাম জাম। তারপরে এদিকে তোমাদের দাবাই অফিসে যাবে বলে কথা বলছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।